আচ্ছা, ধন্যবাদ নুর আলম ভাইকে। রোস্টারে একজন প্রার্থীর এজ ইউজুয়ালি আপনার নাম থাকবে অবশ্যই, ছবি থাকবে, ওনার বয়স থাকবে, ওনার EPS TOPIK score থাকবে। আর মালিক যখন চুজ করে, এটা বেসিক্যালি নির্ভর করে মালিকের চাহিদার উপর, মালিকের কাজটা কিরকম। এখন মালিকের কাজ যদি ধরেন একটু লম্বা লোকের প্রয়োজন হয়, তো সেই ক্ষেত্রে উনি সেটা মেনশন করেই দেন অবশ্যই যে আমার একটু লম্বা লোক হলে ভালো হয়। আবার কিছু কিছু জায়গায় আমরা দেখি যে কোরিয়ান ভাষা আসলে খুব একটা প্রয়োগ না করলেও চলে, মগয় খায়ও এরকম সিম্পলি কোরিয়ান দিয়ে কোরিয়ান ভাষার কোরিয়ার কাজগুলো চালিয়ে নেওয়া যায়। তো সেই ক্ষেত্রে মালিক খুব একটা তার EPS TOPIK স্কোরের দিকে লক্ষ্য রাখেন না। কিন্তু কিছু কিছু কাজ আছে, যেমন ধুমিয়ং দেখে আমরা কাজ করা লাগে, ডায়াগ্রাম দেখে। তো সেই ক্ষেত্রে কোরিয়ান ভাষা বোঝার বা সক্ষমতার একটা বিষয় থেকেই যায়। তো সেই ক্ষেত্রে কিছু মালিক এরকমটা মেনশন করে দেন যে আমার EPS TOPIK স্কোরটা এরকম হইলে ভালো হয়, বা এরকম দেখে দেখে আমাকে আপনারা মেনশন করবেন। তো সেই ক্ষেত্রে এবং যদি নারী পুরুষ এবং মহিলা কর্মী প্রয়োজন হয়, সেই ক্ষেত্রেও মালিক বলে দেন যে আমার মহিলা কর্মী লাগবে। তো এই জিনিসটা আসলে সম্পূর্ণ মালিকের কাজ এবং মালিকের চাহিদার উপর নির্ভর করবে যে কি ধরনের কর্মী বা কোন সাইজের কিংবা কিরকম পারদর্শী কর্মী উনি চান। এই সেই ক্ষেত্রে মালিক যদি মনে করেন যে না আমার খাটো কর্মী হইলেই চলবে, তো সেক্ষেত্রে মালিকের কোনো চয়েস থাকে না। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
সম্পূর্ণ র্যান্ডমলি করা হয়, মার্কের ভিত্তিতে কিংবা সিরিয়ালের ভিত্তিতে এটা সম্পূর্ণ কখনোই করা হয় না, কখনোই করা হয় না। এবং মালিক, কোনো কোনো মালিক বাংলাদেশি কোনো ভাই কিংবা বিদেশি যাদের সহযোগিতায় যারা অনেক দিন ধরে এই কোম্পানিতে আছেন, তাদেরকে ডেকেই মূলত চয়েস করার জন্য বলে। মেজরিটি অফ ক্ষেত্রে এরকমই হয়, হ্যাঁ, আপনারা দেখবেন এরকম। আর যেই ক্ষেত্রে কোরিয়ানরা চয়েস করে, তো সেই ক্ষেত্রে কোরিয়ার যে থেরি আছে অফিসের, তাকে দায়িত্ব দেওয়া হয় যে তুমি একজনকে চয়েস করে দাও। সেই থেরি যাকে চয়েস করেন তারই আসলে শ্রমচুক্তিটা সম্পাদন হয়। তো সেই ক্ষেত্রে শ্রমচুক্তি যখন প্রাইমারি স্টেজে করা হয়, তখন তার আইডিতে আর কি ইস্যু হয়, যেটা আমাদের বিষয় ইস্যু হয়েছে, বিষয় ইস্যু হওয়া, এটা আমরা দেখতে পাই যে তার কোন একটা মালিকের সাথে তার কোরিয়ার শ্রমচুক্তিপত্রটা সম্পাদন হয়েছে। তো সেই ক্ষেত্রে এটা আসলে মার্ক কিংবা সিরিয়াল অনুযায়ী হয় না, এটা সম্পূর্ণ র্যান্ডমলি হয় এবং যার ভাগ্যে যখন আছে সেটাই তখন তার আইডিতে শো করবে। জি।
ধন্যবাদ নজরুল ভাইকে।